Hi friends, welcome to Sikders Academy. Sikders একাডেমিতে সবাইকে স্বাগত। সুপ্রিম কোর্টের যে রায়, আপনারা জানেন যে সমস্ত ইন সার্ভিস শিক্ষকদের দু বছরের মধ্যে টেট পাস করতে হবে, যাদের কর্মজীবন পাঁচ বছরের বেশি সময় বাকি রয়েছে। তো সেই মামলার সর্বশেষ পরিস্থিতি এখন কি না, নতুন একটি জনস্বার্থ মামলা হয়েছে। তো বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখছি। আপনারা দেখুন যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আমি এখন এই মুহূর্তে রয়েছি। এই দেখুন, নতুন একটি মামলা নিয়ে আমরা আলোচনা করব। যে মামলাটি হয়েছে যে diary number five five four one zero of two thousand twenty five, এটা চব্বিশ নয় দু হাজার পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বরের চব্বিশ তারিখে ফাইল করা হয়েছে। তো তার আপডেটটা এখন সামনে এলো। কি বিষয় দেখুন, যে শিক্ষকদের যে টেট বাধ্যতামূলক এই যে বিষয়, সেটা হচ্ছে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রযোজ্য হবে কি না, সেই সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা কিন্তু এই সুপ্রিম কোর্টের বৃহত্তর বেঞ্চে অলরেডি স্থানান্তর স্থানান্তরিত হয়েছে। আপনারা জানেন যে মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত মহাশয় তিনি কিন্তু মূল মামলাটিকে ওই প্রধান বিচারপতির কাছে পাঠিয়ে দিয়েছেন বৃহত্তর বেঞ্চে শুনানির জন্য, এবং যেমনটা কিন্তু ওই ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে অর্ডার কপি সেখানেও লেখা ছিল যে এটি বৃহত্তর বেঞ্চে ওই মাইনরিটি সেকশানদের জন্য সেটা কিন্তু শুনানি হবে এবং পরে সিদ্ধান্ত নেওয়া হবে তাদের জন্য যে কি হবে। এখন এই যে ব্যক্তি, ইনি যে হচ্ছে মামলাটি করেছেন, এই যে Nitin Upadhyay versus Union of India, ইনি কিন্তু এই মামলাটি করেছেন একটু অন্য বিষয়ে। বিষয়টা কি? বিষয়টা এর সঙ্গে যুক্ত হলেও তিনি একটু অন্য বিষয় করেছেন যে এই যে নিয়মটা লাগু হচ্ছে যে সবাইকে টেট দিতেই হবে, তো সেটা সবাইকে দিতে হবে। ওনার কথা হচ্ছে যে মাইনরিটি সেকশানকেও দিতে হবে। আর কেন মাইনরিটি সেকশানকে দিতে হবে? তার কারণ হচ্ছে উনি সংবিধানের উনত্রিশ এবং তিরিশ নম্বর অনুচ্ছেদ যেগুলো রয়েছে সেটা নিয়ে বলেছেন, সেইগুলোকে উল্লেখ করে বলেছেন যে আর ওখানে সংবিধানে এটা বলা নেই যে কত পার্সেন্টেজ হলে তারা সংখ্যালঘু হবে, সংখ্যালঘু কারা সেটা আমরা কিভাবে চিহ্নিত করব। তো এই বিষয় নিয়ে কিন্তু একটি জনস্বার্থ মামলা উনি করেছেন। আপনারা জানেন যে দু হাজার নয় সালে রাইট টু এডুকেশান অ্যাক্ট, এই নিয়ম ভারতের শিক্ষা অধিকার যে আইন সেটা কিন্তু লাগু হয়েছিল। দু হাজার বারো সালে একটি সাংবিধানিক সংশোধনীও হয়েছিল এবং সংবিধানের উনত্রিশ ও তিরিশ নম্বর অনুচ্ছেদের পরিপ্রেক্ষিতে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আটটি আইনের আওতার বাইরে রাখা হয়েছিল। এই যে বিষয়টা এখন ইনি বলতে চাইছেন, এই যে নিতিন উপাধ্যায় তিনি যে মামলাটি করেছেন, ওনার বক্তব্য হচ্ছে কারা সংখ্যালঘু, আমরা সংখ্যালঘু বলতে কাদেরকে বোঝাবো? সংবিধানে সেই জিনিসটা লেখা নেই যে কত পার্সেন্টেজ হচ্ছে হলে তারা সংখ্যালঘু, যেমনটা ওনার বক্তব্য।
তো যাই হোক, সমস্যার সূত্রপাত হয়েছিল কিন্তু অনেক আগেই, যখন মহারাষ্ট্র সরকার একটি বিজ্ঞপ্তি দিয়েছিল এবং সেই বিজ্ঞপ্তির মাধ্যমে এই আরটিই আইনকে সমস্ত বিদ্যালয়ের জন্য প্রযোজ্য করার চেষ্টা করে। আর এই সিদ্ধান্তের বিরুদ্ধে ওই আঞ্জুমান ইশান্তি তালিম ট্রাস্ট, আপনারা বুঝতেই পারছেন এটি একটি ওই মাইনরিটি সেকশনদের মধ্যেই পড়ে। তো আঞ্জুমান ইশান্তি তালিম ট্রাস্ট, এই ট্রাস্ট তারা কিন্তু মহারাষ্ট্র সরকারের বিরুদ্ধে প্রথমেই এই বোম্বে হাইকোর্টে মামলাটি করে, পরে সুপ্রিম কোর্টে হয় এবং তারপরে তো আপনারা জানেন যে গত ফার্স্ট সেপ্টেম্বর এটা হচ্ছে শুনানিও হয়। কিন্তু শুনানি হয় ওই মাইনরিটি সেকশন বাদ দিয়ে বাকিদের জন্য, বাকিদের জন্য টেট লাগু করে দেওয়া হয়, কিন্তু এদের বিচার এখনও হয়নি। সেটার জন্য বৃহত্তর বেঞ্চে এখনও আবার এই মামলার কিন্তু পাঠানো হয়েছে, যেমনটা সেদিনের রায়তেই বলা ছিল। এখন মূল যে প্রশ্ন হচ্ছে, সাংবিধানিক ছাড় থাকা সত্ত্বেও সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলোর ওপর আরটিআই আইন এবং এর অন্তর্গত টেটের মতো নিয়মাবলী চাপিয়ে দেওয়া যায় কি না, সেটা হচ্ছে মেন বিষয়। যে ছাড় রয়েছে যেহেতু সংখ্যালঘুদের, তাহলে তাদের উপরে এই এটা কিন্তু প্রযোজ্য হবে কি হবে না। তো যাই হোক, সুপ্রিম কোর্ট অসংখ্যালঘু যারা ছিল, যারা নন মাইনরিটি বিদ্যালয় যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু রায়টি ঘোষণা করেছে। কিন্তু বিচারপতিরা সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলির মূল সাংবিধানিক প্রশ্নটি গুরুত্ব কিন্তু বিবেচনা করে এবং সেই মামলাটিকে শুনানির জন্য বৃহত্তর বেঞ্চে পাঠানোর সিদ্ধান্ত নেন। বর্তমানে এই মামলাটি তিন সদস্যের বিচারপতির বেঞ্চে পাঠানো হয়েছে। আপনারা জানেন যে দুজনের বেশি বিচারপতি যেটা থাকবে সেটাই হচ্ছে বৃহত্তর বেঞ্চ বলা হয় সুপ্রিম কোর্টে। তো সেখানে তিনজন বিচারপতি থাকবেন এমন জায়গাতেই কিন্তু পাঠানো হয়েছে। আর তার মধ্যেই এই যে মামলাটি হয়েছে এই চব্বিশ তারিখে, এই তিনি কিন্তু একজন আইনজীবী, ইনি এই যে নিতিন উপাধ্যায়, ইনি কিন্তু একজন আইনজীবী, তিনিই কিন্তু এই জনস্বার্থ মামলাটি করেছেন। তো ওনার যে মূল মূল যে বক্তব্য এই মামলার পেছনে, সেটা আমি আগে একটু একটু বললাম। সেটা হচ্ছে সংবিধানে সংখ্যালঘু শব্দটির কোনো স্পষ্ট বা সংখ্যাভিত্তিক সংখ্যা দেওয়া নেই, যেটা আমি আগে বলেছিলাম পার্সেন্টেজ, এরকম কিছু দেওয়া নেই। এই অস্পষ্টতার সুযোগ বহু প্রতিষ্ঠান নিজেদের সংখ্যালঘু তকমা দিয়ে আরটি আইনের মতো জনসা জন যে গুরুত্বপূর্ণ যে নিয়ম সেগুলো কিন্তু এড়িয়ে যাচ্ছে। তাই সংখ্যালঘু প্রতিষ্ঠানগুলোকে আরটি আইনের বাইরে রাখার যে সিদ্ধান্ত তা পুনর্বিবেচনা করা হোক, এই এটাই হচ্ছে এনার মামলার মূল উদ্দেশ্য। আর গত পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে আদালত এই নতুন জনস্বার্থ মামলাটিকে মূল মামলার সাথে ট্যাগ করে যুক্ত করে বৃহত্তর বেঞ্চে পাঠিয়ে দেওয়ারও নির্দেশ দেওয়া হয়ে দিয়ে দিয়েছে অলরেডি। তো আদালতের মতে যেহেতু দুটি মামলার মধ্যেই আইনের গুরুত্বপূর্ণ এবং একই ধরনের সাংবিধানিক প্রশ্ন জড়িত, তাই একসাথেই এই শুনানি হওয়াটা কিন্তু বাঞ্ছনীয়।
আর বর্তমানে এই মূল মামলার সাথে আরও বেশ কিছু review petition, modification, writ petition এগুলো রয়েছে। সেই জন্য বৃহত্তর বেঞ্চে এই সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু পরিষ্কার হওয়ার প্রয়োজন রয়েছে। টেট এবং আরটিআই আইন সংখ্যালঘু প্রতিষ্ঠানের জন্য প্রযোজ্য হবে কি না সেটাই হচ্ছে বিষয়। তাই বৃহত্তর বেঞ্চের কাছে এখন রয়েছে এই মামলার কি হয়, বৃহত্তর বেঞ্চে কবে শুনানির ডেট দেওয়া হয়। যদিও এই মামলা থেকে আমরা একটা জিনিস পরিষ্কার দেখতে পাচ্ছি যে শুনানির একটি টেন্টেটিভ ডেট কিন্তু পাওয়া যাচ্ছে সাত সাতই নভেম্বর দু হাজার পঁচিশ। এটা যেহেতু টেন্টেটিভলি, মানে এই ডেট কিন্তু likely to be listed on বলে লেখা আছে এখানে, তো সেটা এটা কিন্তু হতেও পারে নাও হতে পারে। তবে সাত তারিখে আমরা দেখতে পাচ্ছি যে এই যে মামলা বৃহত্তর বেঞ্চে পাঠানো হয়েছে, যেহেতু এই মামলাটি মূল মামলার সঙ্গে যুক্ত করা হয়েছে, তাই সাত তারিখে শুনানির সম্ভাবনা রয়েছে। সাতই নভেম্বর দু হাজার পঁচিশ এই মামলার শুনানি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, যেহেতু এখানে আমরা ডেটটা দেখতে পাচ্ছি। তো দেখি সেদিন হয় কিনা শুনানি, আপনারা নজর রাখুন। যারা চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।